হরে কৃষ্ণ শ্রী গৌর ভক্তবৃন্দ্র সবার শ্রীচরণ কুমালে কিভাবে আমরা আমাদের খারাপ অভ্যাস গুলো পরিত্যাগ করতে পারি এবং ভগবানের ভক্তিতে কিভাবে এগিয়ে যেতে পারি এবং আমাদের খারাপ অভ্যাস কারণে আমাদের অনেক সময় চলে যায় এবং এর জন্য আমরা জাগতিক এবং পারমার্থিক উভয় জগতেই উন্নতি করতে পারি না তো আজকে এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আশা করি সবাই সহযোগিতা করবেন ওম অজ্ঞানতে মিরান্দস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন মিলিতম ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ শ্রী চৈতন্য মনঃ বিষ্টম স্থাপিতম ইয়েন ভূতলে क्षम पदा ददादा वंदे अहम श्रीगुर श्रीयुत पदकमल श्रीगुरी वैष्णवा चीप्र श्रीरूपं सह वन रघुनाथ सजीव साधयिम सवदूत परियन सहित कृष्ण चैतन्य শ্রীরাধা কৃষ্ণ পাঞ্চ বন ললি শ্রী বিশানমো বিষ্ণু পাশ পৃষ্ঠা ভূতলে শ্রীমাতে ভক্তিবে স্বা নমস্তে সারসতদে গৌরবণী প্রচারিণে নিবিশেষ শূন্যবাদী পাশাশো ধারি নমো কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম গৌরতিশে নম হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয় বাঞ্ছা কল্পতরূপ কৃপা সিন্ধু ভয়ে tita nam pavane vyo vishname vyo namona maha jaya sri krishna chaitanya prahu nithyananda श्री अद्वैत पदाधर भक्त श्रीभुभक्त हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे हरे ओम नम भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवायो ओम नमो भगवते वासुदेवाय मुखम करति बाचल पंगुल गिरीम जत्री पात महम वंदे श्री गुरु दिन तारीण श्री चैतन्य ईश्वर परमानंद माधव जय जगत गुरु की जय अनंत कोटि वैष्णव वृंद की जय श्रीमद भगवद गीता की जय हरे कृष्णा तो आज के আমরা যে গুরুত্বপূর্ণ শ্লোকটি আলোচনা করবো তা হচ্ছে শ্রীমদ ভগৎ গীতার দ্বিতীয় অধ্যায়ের ছয়চল্লিশ নং শ্লোক তোলিশ নং শ্লোকে বলা হয়েছে উদপানি পানের সর্বত দুঃখে তাবান সর্বে সু বেদেশ্বিজানত তো আবার আমরা পাঠ করব উদ্বত অনুবাদ ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায় তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে তাৎপর্য করেছেন হিজ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাত জয় জগৎগুরু শিল্প প্রভুপাত কি জয় বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান ও যাযজ্ঞের বিধান দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হচ্ছে জীবকে ক্রমশ আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে উৎসাহিত করা আর আত্মতত্ত্ব জ্ঞান লাভের উদ্দেশ্য ভগবৎ গীতার পঞ্চদশ অধ্যায়ে পনেরো পনেরো স্পষ্টভাবে বলা হয়েছে বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য সর্ব কারণের পরম কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা সুতরাং আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার অর্থ ভগবানকে জানা এবং তার সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের উপলব্ধি করা ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে পনেরো সাত ভগবানের সঙ্গে জীবের সম্পর্কের ব্যাখ্যা করে বলা হয়েছে জীব ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ তাই জীবের শাশ্বত কৃষ্ণ ভাবনাকে জাগিয়ে তুলাই বৈদিক জ্ঞানের চরম প্রাপ্তি শ্রীমদ ভাগবত স্কন্ধে শ্লোকের প্রতিপন্ন করে বলা হয়েছে অহবৎ তে পুস্তপস্তি হে ভগবান নিরন্তর যিনি আপনার নাম কীর্তন করেন তিনি চন্ডালের মতো জন্মগ্রহণ করলেও শাস্ত্রের নির্দেশ অনুসারে বহু করেছেন। এবং পুণ্য তীর্থে বহুবার স্নান করে বহুবার বেদ অধ্যয়ন করেছেন এমন মানুষকে আর্যকুলের মধ্যে শ্রেষ্ঠ বলেই বিবেচনা করা হয় সুতরাং কেবল আচার অনুষ্ঠান করে স্বর্গলুকে উন্নত সুখ ভোগ করার জন্য আসক্ত না হয়ে বেদের প্রকৃত উদ্দেশ্যটি বোঝার চেষ্টা করা উচিত বৈদিক শাস্ত্র নির্দেশিত বিভিন্ন অনুষ্ঠান করা বেদ বেদান্ত উপনিষদ অনুশীলন যুগের মানুষের পক্ষে সম্ভব নয় সমস্ত বেদের শিক্ষা অনুসারে সঠিকভাবে সবকিছু পালন করার জন্য যে সময় শক্তি এবং ঐশ্বর্যের প্রয়োজন তা এই যুগের মানুষের নেই তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের অধপতিত মানুষের উদ্ধার করার জন্য ভগবানের দিব্য নামের সংকীর্তন করার পথ প্রদর্শন করে গেছেন মহাপন্ডিত প্রকাশানন্দ সরস্বতী যখন চৈতন্য মহাপ্রভুর কাছে জানতে তিনি কেন বেদান্ত দর্শন পাঠ না করে ভাবুকের মতো ভগবানের নাম কীর্তন তখন তার উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে তার গুরুদেব তাকে অত্যন্ত মূর্খ বিবেচনা করে পবিত্র কৃষ্ণ নাম কীর্তন করার নির্দেশ দিয়েছেন তা করতে করতে তিনি ভগবত ভক্তির ভাবে উন্মাদ হয়ে উঠেছেন এই কলিযুগে অধিকাংশ মানুষই মূর্খ এবং বেদান্ত দর্শন বুঝার মতো ক্ষমতা তাদের নেই ভগবানের দিব্য নাম নিরপরাধে কীর্তন করার মাধ্যমে বেদান্ত দর্শনের উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয় বৈদিক জ্ঞানের শেষ কথা হচ্ছে বেদান্ত ভগবান শ্রীকৃষ্ণ এই বেদান্ত দর্শনের প্রবক্তা ও জ্ঞাতা এবং যিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে অসীম আনন্দ উপভোগ করেন তিনি সর্বশ্রেষ্ঠ বৈদান্তিক সেটি অতীন্দ্রিয় বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য এখানেই শিলোপ্রপাদের অমৃত তাৎপর্য সমাপ্ত জয় জগৎগুরু আমরা আলোচনা করছিলাম গীতার দ্বিতীয় অধ্যায়ের ছয় চল্লিশ নং শ্লোক যে শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা তাৎপর্য শুনেই বুঝতে পেরেছেন কেন এত গুরুত্বপূর্ণ তো এই শ্লোকটা অনেক শ্লোকের মাধ্যমে আমাদের অনেক সমস্যা সমাধান হয়ে যাবে তো প্রথমে বলতে চাই যে শ্রীমদ ভগবদ গীতা হচ্ছে ম্যানুয়াল ফর হিউম্যান বিংস মনে করেন সেদিন আমরা একটা ভিডিও দেখেছিলাম আমাদের টেম্পলে চালানো হয়েছিল যে সেখানে একটা দুইজন ব্যক্তি একজন ব্যক্তি বসে আছে একজন ব্যক্তি কি করছে একটা টিভি কিনে নিয়ে আসছে তো টিভি কিনে নিয়ে আসার পর ওই ব্যক্তিতে বারবার অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে টিভিটা চালানোর কিন্তু দুর্ভাগ্যক্রমে যতবারই চেষ্টা করতেছে তিনি তা করতে পারতেছেন। কিন্তু পাশে বসে যে ছিল তিনি টিভি চালানোর চেষ্টা না করে প্রথমে টিভির পড়ে নিল এবং তারপর তিনি যখন টিভি চালানোর চেষ্টা করলো একবারই তিনি তিনি টিভিটি চালাতে পারলো তো এর কারণ ছিল তিনি প্রথমে পড়ে নিয়েছিলেন কিভাবে টিভিরকে নিয়ন্ত্রণ করতে হয় টিভির ম্যানুয়াল পড়ে নিয়েছিলেন এই জন্য তিনি টিভি চালাতে পারলেন তো আমাদের যে এই মানব জীবন এই মানব জীবনের মেন হচ্ছে তো গীতা আমরা যদি না পড়ে জীবন চালনা করতে চাই তাহলে আমরা সব সময় বিপদের গীতা আমাদের হৃদয় হৃদয়ঙ্গম করতে হবে এবং তা প্রতিদিন পাঠ করার চেষ্টা করবে এবং তা বোঝার চেষ্টা করবে তা মাধ্যমে জীবনকে পরিচালনা করার চেষ্টা করবে তো আজকের এই যে আজকের এই যে শ্লোক যে অনুবাদ হচ্ছে ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায় তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে তো এই জলজগতে আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পঞ্চম দায়ে যে আমাদের আমরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অবিচ্ছেদ্য অংশ তো ভগবান হচ্ছেন সৎ চিৎ আনন্দময় তো ভগবানের অংশ হওয়ার কারণে আমরা হচ্ছি সৎ ছিদ আনন্দময় এবং আমাদের সৎ ছিদ আনন্দময় হওয়ার কারণে আমরা সব সময় আনন্দের উদ্দেশ্যে খোঁজ করি বা আনন্দকে সবসময় আমরা খুঁজে বেড়াই কিন্তু এই জড়জগত যেহেতু দুঃখালয় অশাশ্বত এই জড়জগতটা হচ্ছে দুঃখের বাড়ি কেউ যদি ডাস্টবিনের মধ্যে মাথা ডাস্টবিনে মুখ দেয় এবং বলে যদি এখানে এত দুর্গন্ধ কেন তাহলে তাকে মানুষ পাগল ছাড়া কিছু বলবে না তো ঠিক তেমনি এই জলজগটা হচ্ছে দুঃখের বাড়ি এখানে আমরা যদি সুখের আশা করি তাহলে তা হচ্ছে হতাশা আশা করা হচ্ছে হতাশা তো যাই হোক এখানে ভগবান বলছেন যে ক্ষুদ্র জলাশয়ে মনে করেন আপনার অনেকগুলো জলাশয় আছে জলাশয় যেখানে জল থাকে ছোট ছোট অনেক জলাশয় আছে আপনার কাছে এবং এই জলাশয় যে আপনি কাজ করতেছেন কৃষি ক্ষেত্রে পানি দিচ্ছেন কৃষিক্ষেত্রে জল দিচ্ছেন এগুলো রান্নার কাজে ব্যবহার করতেছেন কাপড় কাপড় সুপার ধোয়ার কাজে ব্যবহার করতেছেন তো এই যে ছোট জলাশয় তো একটা ছোট জলাশয় থেকে কিন্তু সব কাজ কিন্তু আপনি করতে পারবেন না আপনি মাছ চাষ যদি করতে চান মাছ চাষ করলে পানি নোংরা হয়ে যাবে এই পানি দিয়ে আর আপনি রান্না বাড়া স্নান কাজ করতে পারবেন না কিন্তু এখানে বলা হয়েছে যে ক্ষুদ্র জলাশয় থেকে যে যেরকম ক্ষুদ্র জলাশয় থেকে যে প্রয়োজনগুলো সাধিত হয় বৃহৎ জলাশয় থেকে তা আপনা আপনি সাধিত হয়ে যায় তো বৃহৎ জলাশয় মনে করেন আপনি সমুদ্র তো সমুদ্রতে এত জল আছে সেই জল দিয়ে আপনি লবণ উৎপাদন করতে পারবেন পানি বিদ্যুৎ তৈরি করতে পারবেন জল সেখানে আপনি মাছ চাষ করতে পারবেন খনিজ পদার্থ সবকিছু আহরণ করতে পারেন তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ভগৎ ভক্তি তো ভগবত ভক্তিকে তুলনা করা হয়েছে মহাসমুদ্রের সাথে এবং ছোট ছোট যে এগুলো কাজ আছে কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড জ্ঞান যুগ কর্মযুগ তারপরে মায়াবাদ অদ্বৈতবাদ সবকিছু সবকিছুকে বলা হয়েছে যে ছোট ছোট জলাশয় এই ছোট ছোট জলাশয় গুলো শুধু আমাদের সেই জলাশয় গুলো শুধু আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়োজন প্রয়োজনগুলোই সাধিত করতে পারবে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়োজন গুলোই আমাদের কি করতে পারবে ফুলফিল করতে পারবে কিন্তু আমাদের বৃহৎ যে প্রয়োজন যেমন আমাদের প্রয়োজন হচ্ছে অনেক আমরা সবাই শান্তির জন্য অনেক চেষ্টা করতেছি আমরা সুখের অনুসন্ধান করতেছি কিন্তু এই জড় জগতে আমরা সুখ না পেয়ে আমরা হতাশায় ফার্স্ট এজেন্ট হয়ে যাচ্ছে তো এই জন্য এখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে ভক্তি করতে হবে কারণ আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে ভগবানের যেহেতু যেহেতু জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্য দাস জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস আবার ছিল ভক্তিবিন এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই তো আমরা যেহেতু ভগবানের নিত্য অংশ এবং অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা তো আমাদের কাজ হচ্ছে ভগবানের সেবা করা আমরা যতক্ষণ না ভগবানের সেবার কাজে নিজেদেরকে নিয়োজিত করব ততক্ষণ আমরা সুখ লাভ করতে পারবো না এবং এখানে শিল্প সমস্ত বৈদিক সমস্ত বৈদিক শাস্ত্র জ্ঞান সবকিছুর উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান এবং কেউ যদি যথাযথ ভাবে বেদ হৃদয়ঙ্গম করতে পারে তাহলে সে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে জানার চেষ্টা করবে কারণ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ভুক্তানম যজ্ঞ সর্ব লুক মহেশ্বরম সুরিদম সর্বভূতানম জ্ঞাতাম শান্তিবিচ্ছে তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর একমাত্র একমাত্র কারণ তো ভগবানকে জানতে জানার মাধ্যমেই ভগবান বলতেছেন আমরা শান্তি লাভ করতে পারি তো ভগবানকে জানার মাধ্যমেই আমরা একমাত্র শান্তি লাভ করতে পারি এবং অন্য কোনো উপায় নেই তো কেউ অনেক কিছু করতে পারে দেব উপাসনা করতে পারে ধ্যান যোগ করতে পারে জড় চেষ্টা করতে পারে কিন্তু সে কখনোই সুখী হতে পারবে না সে আংশিকভাবে সুখী হতে পারবে মনে করুন আপনি মনে করুন যে আপনি আপনার পিতা নেই তো আপনি আপনার যেটা তো ভাই যেটা তো ভাইয়ের কাছে বললেন দাদা আমাকে এক হাজার টাকা দাও তো দাদা সেদিন দিয়ে দিল আপনাকে এক টাকা পরের দিন আপনি আরো কারো কাছে গিয়ে দাদার কাছে তোর চাইতে পারবেন না লজ্জা করতেছে একদিন টাকা নিয়েছেন তো পরের দিন আপনি আরো অন্য কারো কাছে গেলেন যে আমাকে তা কিছু টাকা দেন আমার কাছে টাকা নেই তো এরকম আপনি অনেকের কাছে টাকা চাইলেন কিন্তু সবাই কি আপনাকে সব সময় হেল্প করবে কিন্তু যদি আপনার বাবা থাকে তাহলে কি হবে বাবার কাছে আপনি সব সময় চাইতে পারেন তো এইখানে ভক্তিযুগকে পিতার সাথে তুলনা করা যায় পিতা আপনার সকল ইচ্ছা পূরণ করতে পারে এবং অন্যান্য ছাড়া জ্ঞান সেগুলো অন্য মানুষের মতো হয়তো যুগ যেগুলো তারা আমাদের আংশিক হেল্প করতে পারবে কিন্তু তারা আমাদের পুরোপুরি সাহায্য করতে পারবে না তো এই জন্য এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে ক্ষুদ্র জলাশয় যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা। কথাই সাধিত হয়ে যায় তেমনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে উদ্দেশ্য সম্বন্ধে তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে তো তার আগে আমরা অর্জুনকে দেখতে পাই যে বিভিন্ন কথা তিনি আলোচনা করতেছেন তিনি যদি তিনি যদি সকল পুরুষদেরকে হত্যা করেন তাহলে যখন তিনি যদি সকল পুরুষদেরকে কৌরব বংশের পুরুষদেরকে হত্যা করেন তাহলে নারীরা বিচারী হয়ে যাবে তো নারীরা যদি বেবিচারী হয় তাহলে অনেক অবাঞ্চিত প্রজন্মের সৃষ্টি হবে তো অবাঞ্চিত প্রজন্মের সৃষ্টি হলে নরকে সবারকে বাস করতে হবে তো রকম উনি বিভিন্ন ধর্ম দেখাচ্ছিলেন জাতীয় স্বজনকে হত্যা করলে আমাদের নরকে যেতে হবে গুরুদেবের সাথে কিভাবে আমরা গুরু হত্যা মহানুভবান কিভাবে আমরা গুরুদ্রোহিতা করতে পারি তো তিনি যত রকমের ধর্ম আছে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বুঝাচ্ছেন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বুঝাচ্ছেন যে আমি এই যুদ্ধ করতে পারবো না তো পরমেশ্বর ভগবান এখানে বলতেছেন পরমেশ্বর পরমেশ্বর পুরুষোত্তম পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সকল সকল কিছু সম্পাদন হয়ে যাবে তো অর্জুন এখানে অনেক চিন্তিত ছিলেন কারণ উনার রাজধর্ম স্ত্রী ধর্ম সংসার ধর্ম সব কিছু নষ্ট হয়ে যাবে যদি এই যুদ্ধ তিনি করেন তিনি গুরুর দ্রোহী হয়ে যাবেন অর্জুন বিতarashtra বিতarashtra ভীষ্ম এবং দ্রোণাচার্যের মতো গুরুদেবের সম্মুখে তিনি কিভাবে অস্ত্র নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন তো তিনি গুরুদ্রোহী হয়ে যাবেন তো পরমেশরের এক ভগবান শ্রীকৃষ্ণ কানে বলতেছেন ডোন্ট ওয়্যারি বি হ্যাপি তুমি আমার শরণাগত হও সর্বধর্ম পরিত্যয়ে যমাং একং শরণং 브జ అహం తం సర్వ పాపేభ్యో మోక్షায়ী নমাসুచ তো সকল ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগত হও তাহলেই তুমি আমি তোমাকে কি দিচ্ছি গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে আমি অবশ্যই এই পাপময় জগৎ থেকে উদ্ধার করব তো সেই শ্লোকের সাথে এই শ্লোকটা অনেক রিলেটেড ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন যে শুধু উনাকে জানার মাধ্যমে উনার সেবা করার মাধ্যমে বেদ বেদান্ত উপনিষদ সব কিছুরই জ্ঞান অর্জন করা যায় এখন আমরা আসি যে আমরা কিভাবে খারাপ ব্যবহার খারাপ অভ্যাস গুলি আমরা ত্যাগ করতে পারি তো সেদিন একজন আমাকে বলতে যে প্রভু প্রভু যদি আমি কিছু আচ্ছা ছাড়ি তো উনি বলতেছিলেন যে আমি অনেক খারাপ অভ্যাস আমি আগে তো অনেক ভালো ছিলাম পড়াশোনা করতাম কিন্তু আমার অনেক সময় চলে যাচ্ছে তো আমি কিভাবে আমার সময়কে ইউটিলাইজ করতে পারি করতে পারি। তো আসলে ভগবান এই শ্লোকের মাধ্যমে আমাদের অনেক কিছু খাবার হয়ে যায় কিভাবে আমরা খারাপ অভ্যাস গুলো ত্যাগ করতে পারি তো ভগবান বলতেছে ক্ষুদ্র জলাশয় থেকে যে সমস্ত প্রয়োজন গুলো সাধিত হয় তা বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয় তো মানুষ এই খারাপ কাজগুলো করে কেন তো সব কিছু করার উদ্দেশ্য একটা হচ্ছে খুশি মানুষের অনেক সুখী হতে চায় কেউ ঘরে ঘরে আগুন আগুন লাগিয়ে লাগিয়ে তো দেখবেন তারা বন শুকরের মতো উল্লাস করে তো তারা অনেক খুশি হয় কিন্তু যে খুশিটা ভালো মানুষ পাবে না অনেকে আবার ধূমপান করে মদ্যপান করে করে অনেক সুখ লাভ করে কিন্তু এটা হচ্ছে ক্ষণিকের জন্য এটা হচ্ছে মায়া তো আপনি তো মানুষ সব কিছু করার উদ্দেশ্য হচ্ছে সুখ লাভ করা তো সুখের জন্য মানুষ চুরি করে ডাকাতি করে এবং শেষে পুলিশের কাছে ধরাও পড়ে তো আমরা যদি প্রকৃত সুখ পেতে চাই তাহলে কি করতে হবে তো ভগবান একটি শ্লোকে বলছেন যে ভুক্তানম যোগ্যতা সর্বলোক মহাম সুর সর্বভূতানাম জ্ঞাতাম শান্তি বিচ্ছতি তো যদি তুমি প্রকৃতই সুখ লাভ করতে চাও তুমি যদি প্রকৃতই শান্তি লাভ করতে চাও তাহলে তুমি আমাকে জানো তো ভগবানকে জানার জন্য আবার আরেকটা কন্ডিশন আছে শ্রদ্ধা ভান লবতে জ্ঞান তৎপর সংযত জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিনা অতি গচ্ছতি তো ভগবানকে জানার জন্য যে চারটা কন্ডিশন হচ্ছে শ্রদ্ধা ভান শ্রদ্ধা থাকতে হবে বৈষ্ণবদের প্রতি শাস্ত্রের প্রতি ভগবানের প্রতি শ্রদ্ধা থাকতে হবে এবং ভগবানের দ্বার শ্রদ্ধা হচ্ছে কজলেস ফেথ কোনো কারণ ছাড়া ভগবানের প্রতি যে বিশ্বাস সেটা হচ্ছে শ্রদ্ধা অবশ্য রক্তিবে কৃষ্ণ বিশ্বাস অবস্থান যা কিছু হয়ে যাক না ভগবান অবশ্যই আমাকে রক্ষা করবে তো এটা হচ্ছে বিশ্বাস এবং বিশ্বাস এবং হয় শ্রদ্ধা শ্রদ্ধা মানোর লোতে কেন তৎপর তারপরে আমাদের যে পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য তৎপর হতে হবে এমন না যে আমরা খুবই অলস হব ভগবান আমাদেরকে সবকিছু দিয়ে দেন এমন না আমাদের উৎসাহ নিশ্চয়াধ্যায় আমাদের সেবা করার জন্য উৎসাহ থাকতে হবে সবসময় চিন্তা করতে হবে হচ্ছে তা ব্রহ্মা এবং মহেশ্বরের সেবা করার অধিকার ব্রহ্মা এবং মহেশ্বরের নেই রাধা রানী ছাড়া তো আমাদের ভগানে যখন আমরা সেবা পাচ্ছি এই আমরা অত্যন্ত ভাগ্যবান কারণ গোলক বৃন্দাবনে আমাদের তো সেবা করার সৌভাগ্য হবে না ভগবানের সেবা করার জন্য একমাত্র শ্রীমতী রাধা রানী এই জন্য আপনারা আমরা যখন ভগবানকে ভোগ নিবেদন করি প্রথমে গুরুদেবকে নিবেদন করি তারপরে গুরুদেবের মাধ্যমে শ্রীমতী রাধারানী পর্যন্ত আমাদের ভোগ যায় তো শ্রীমতীর রাধারানী তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন তো আমাদের প্রথমে ভগবানের জ্ঞান লাভ করার জন্য প্রথমে ভগবানের প্রতি অটুট বিশ্বাস থাকতে হবে শ্রদ্ধা থাকতে হবে তারপরে হচ্ছে তৎপর হতে হবে কোনো যেকোনো সেবা আমাদের মনে করতে এটা আমাদের পরম সৌভাগ্য শ্রদ্ধা কেন তৎপর সংযতেন্দ্রীয় আমাদের ইন্দ্রগুলোকে অবশ্যই সংযতেন্দ্রীয় কিন্তু সংযত হতে হবে কিন্তু অনেক কিছু চাইতে পারে যখন তিনটা তিনটার সময় আপনাকে উঠতে হবে তখন মন বলবে যে একটু ঘুমিয়ে নেই কিন্তু আপনি চিন্তা করুন এত ঘুমানোর ফলে কি লাভ হবে আর আপনি যতই ঘুমাবেন না কেন ততই আপনাকে ঘুমাতে চাই তো এটা কোনো লাভ নাই তো আমরা আমাদের ইন্দ্রিয়কে অবশ্যই নিয়ন্ত্রিত করতে হবে এবং ভগবানের সেবায় তার সংযুক্ত করতে হবে তৎপর সংযতেন্দ্রীয় জ্ঞান তারপর তৎপর এই তিনটা কাজই যদি আমরা করতে পারি তাহলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে যে জ্ঞান পরম তা আমরা লাভ করতে পারবো এবং ভগবানের সম্বন্ধে লাভ করার মাধ্যমে আমরা খুশি হতে পারি এখন আমরা আমরা আলোচনা করতেছিলাম কিভাবে খারাপ অভ্যাস করতে পারি তো খারাপ অভ্যাসকে আমরা আলোচনা খারাপ অভ্যাস আমরা তুলনা করতে পারি চিনির একটা দানার সাথে তো মানুষ খারাপ অনেকে দেখবেন গালাগালি করে অনেকে আনন্দ পায় রাস্তাঘাটে অনেক বকাটে ছেলে আসে জন্য অন্য কাউকে দেখলে তারা গালাগালি করে এবং গালাগালি করে তারা এক ধরনের বিকৃত আনন্দ পায় তারপর মদ্যপান মদ্যপান করে ধূমপান করে তারা একটা বিকৃত আনন্দ পায় তো এটাকে তুলনা করা হয়েছে চিনির সাথে একটা চিনির দানার সাথে এবং ভগবত ভক্তিকে তুলনা করা হয়েছে মিষ্টির সাথে একটা এক মিষ্টির সাথে তো কাউকে যদি আমরা একটা দানা চিনির দানা দিয়ে বলি যে তুমি চিনির দানা চাও না তুমি এক হারি মিষ্টি চাও তো যদি তার বুদ্ধি থাকে তাহলে সে বলবে এক হারি মিষ্টি চাই এবং যদি যদি নির্বুধ হয়ে থাকে তাহলে সে এক দানা চিনি নেবে

এখন আপনি তাকে অফার করলেন যে আমার কোম্পানিতে তুমি চলে আসো তোমাকে আমি পাঁচ হাজার টাকার চাকরি দেব তো লোকটা কি ভাববে আপনাকে বকা দিবে কারণ আমি এখন তো দশ হাজার টাকার চাকরি করতেছি কেন পাঁচ হাজার টাকার চাকরি করব। কিন্তু আপনি যদি ওই ব্যক্তিকেই বলেন যে আমি তুমি আমার কোম্পানিতে চলে আসো তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকার চাকরি দিতে দেবো তো ওই লোকটা দ্বিতীয়বার না আপনার কোম্পানিতে চলে আসবে ঠিক তেমনি এই যে জড়জগত খারাপ অভ্যাস গুলো এই দশ হাজার টাকার মতো চাকরি তো আমরা সুখের অনুসন্ধান করতেছি কিন্তু আমরা তো হায়ার টেস্ট পাচ্ছি না এই জন্য লোয়ার টেস্টের পিছনে আমরা ছুটতেছি তো এই খারাপ অভ্যাস গুলো তখনই আমাদের খারাপ অভ্যাস গুলো তখনই আমরা ছাড়তে পারবো যখন আমরা তার থেকে উন্নত কোনো কিছু সংস্পর্শে যাব এই আমরা যখন প্রসাদ গ্রহণ করব ভগানে প্রসাদ গ্রহণ করব আগে আমার কথাই বলি আগে আমার কাছে টাকা পয়সা থাকতো না যখন আমি স্কুলে যেতাম তো টাকা পয়সা থাকতো না কারণ আমি খরচ করে ফেলতাম এখন রাস্তাঘাটে কিছু দেখলে আমার খাবার ইচ্ছা করে না কারণ আমি ভগবানের প্রসাদ এখন গ্রহণ করতেছি তারপরে তারপরে অনেক কিছু কাপড় চুপড় কিনে ফেলতাম এখন কাপড় চুপড়ও কিনতে আর ভালো লাগে না এই দুটি প্যান্ট দুটি কুর্তাতেই চলতেছে তো এগুলোর কারণে হচ্ছে ভগবানের সাথে যুক্ত তো আমরা যদি ভগবানের সাথে যুক্ত না হই তাহলে আমাদের ইন্দ্রগুলো থাকবে সবসময় কি আবৃত জ্ঞান মেতে ন জ্ঞানী নিত্য বই না কোনটিও প্রতি জানি কোনটিও প্রতি জানি দুষ্কুর কামেন দুষ্কুরেন তো আমাদের যে কামনা বাসনা মনের ভিতর যে কামনা বাসনা তা হচ্ছে আগুনের মত আগুনে আপনি যতই ঘি ঢালেন কখনোই আগুন নিবে যাবে না আপনি যতই আগুন ভাবেন যে আগুনটা আগুনে আর একটু ঘি ঢালি তো আগুন কখনোই নিবে যাবে না ঠিক তেমনি আমাদের কামনা বাসনা হচ্ছে এরকম আমরা যত কিছুই আমাদের আমাদের মন অনেক কিছু চাইতে পারে। আমরা যতই আমাদের মনকে তুষ্ট করি না কেন মন আগুনের মতো আরো আকার ধারণ করবেন আপনি আগুনের মধ্যে যত ঘি ডালবেন আগুন যত আরো তত বড় হবে আমরা কামনা বাসনা ঠিক তেমনি আমরা যত কামনা বাসনা ফুলফিল করব তত আমাদের আরো চাহিদা বেড়ে যাবে তো এই রকম তো আমাদের কামনা বাসনা তখনই নিস্তেজ হবে তখনই কমে যাবে যখন আমরা আমরা ভগবানের সেবাই আমাদের মনকে নিয়োজিত করবো এটা হচ্ছে সায়েন্স শিলপ্রপাত দেখিয়েছেন যে আমেরিকাতে আমেরিকাতে যারা ছিলেন যারা ছিলেন তারা কিরকম ছিল না তাদেরকে শিল্পপাত হিপি বলতেন হিপি কারণ তারা এমন কিছু নেই যে তারা করেনি চার নিয়মই তারা বঙ্গ করত কিন্তু তারা আজকে সারা পৃথিবীতে আজকে তার শুদ্ধ ভক্ত এবং তারা মানুষকে উদ্ধার করতেছে শিল গুরুদেব অনেকেই শিল গুরুদেব পদে অধিষ্ঠিত আছেন তো তার কারণ হচ্ছে তাদের ইন্দ্রিয়কে তাদের তাদের যে ইন্দ্রিয় আছে তাদের মনকে ভগবানের সেবায় নিযুক্ত করা এবং ভগবানের সেবায় নিযুক্ত করার মাধ্যমে আমাদের ভৌতিক ইচ্ছা ধীরে ধীরে নাশ পায় তো আজকে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা আমাদের এই শ্রীমদ ভগবত গীতায় দ্বিতীয় অধ্যায়ে 46 নং শ্লোক এই শ্লোকেতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা শুধু যদি ভগবানের সেবা করি তাহলে আপনা হতেই বেদের জ্ঞান উপনিষদের জ্ঞান পুরাণের জ্ঞান সকল জ্ঞান আমরা লাভ করতে পারবো কারণ বেদ উপনিষদ পুরাণ সবকিছুর উদ্দেশ্য হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছে কিভাবে জীবাত্মাকে ফিরিয়ে দেওয়া যায় এবং আপনি এই শাস্ত্র বেদ ধ্যান যুগ জ্ঞান যুগ কর্মযুগ তারপরে শাস্ত্র সবগুলোকে আপনি আলোচনা তুলনা করতে পারবেন আঁকা বাঁকা রাস্তার সাথে আর ভক্তি ভক্তিযুগ হচ্ছে সুজা রাস্তা তো আপনি একশো কিলোমিটার ঘুরিয়েও আপনার বাড়িতে যাওয়া যে কথা এক কিলোমিটার আপনার বাড়িতে যাওয়া একই কথা উদ্দেশ্যটা হচ্ছে তো আপনার যদি ভক্তি প্রেমময়ী সেবাই ভগবানের যুক্ত হয় তাহলে আপনা থেকে সকল বেদের জ্ঞান পুরাণের জ্ঞান কর্মযুগ হটযুগ সবকিছু করলে যে ফল লাভ করতে পারবো সেই শুধু আমরা ভগবানের দিব্য নাম একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে কীর্তন করার মাধ্যমেই প্রাপ্ত হতে পারবো তাই উপস্থিত সকল গৌর ভক্তবৃদ্ধদেরকে অসংখ্য ধন্যবাদ উপস্থিত থাকার জন্য আবারও সকল অনন্তকুটি বৈষ্ণবিন্দ শ্রীচরণার বিন্দে